প্রতিদিনকার মতো সঞ্জয়বাবু আজকেও রেডি হচ্ছিলেন অফিসে যাওয়ার জন্য। তবে আজকে ব্যাপারটা একটু অন্যরকম। আজকে সঞ্জয়বাবুর অফিসে শেষ দিন, কর্মজীবনের শেষ, অর্থাৎ আজকে তার রিটায়ারমেন্টের দিন। অনেক পুরনো এবং অভিজ্ঞ হওয়াতে অফিসের সবাই তাকে অনেক সমীহ করে চলত। অফিসের কিছু কলিগসরা আজকে সঞ্জয়বাবুর বিদায় সংবর্ধনার জন্য সামান্য কিছু আয়োজনও করেছেন। সকাল থেকেই আজকে মনটা একটু ভারাক্রান্ত সঞ্জয়বাবুর। আর হবে নাই বা কেন, দীর্ঘ পঁয়ত্রিশ বছরের কর্মজীবনের ইতি। কাজ পাগল সঞ্জয়বাবুর জীবনে নেমে আসছে অসীম কর্মবিরতি। কাজকে যে তিনি বড্ড ভালোবাসতেন। সঞ্জয়বাবুর তিন ছেলে, তিন ছেলেই কলকাতা শহরের তিনটি আলাদা জায়গায় ফ্ল্যাট কিনে বউ ছেলেপিলে নিয়ে দিব্যি জীবন কাটাচ্ছে। মাঝে মধ্যে ছুটি ছটাতে সবাই বাড়ি আসে, তখন ঘরখানা যেন প্রাণ ফিরে পায় সঞ্জয়বাবুর। বৃদ্ধ অবস্থায় কোন বাবা মাই বা চাইবেন না তার ছেলে বৌমা নাতি নাতনিদের সঙ্গে জীবন কাটাতে। তবে সঞ্জয়বাবুর সেই ভাগ্য হয়নি। ছেলে বৌমারা ছুটি ছটাতে মাঝে মাঝে বাড়ি আসে, আর মাঝে মধ্যে ফোনে খোঁজখবর নিয়ে বৃদ্ধ বৃদ্ধার প্রতি দায় সারে। তবে সঞ্জয়বাবু এবং তার স্ত্রী রমলা দেবী তিন ছেলেকেই ভীষণ ভালোবাসতেন। তিন ছেলেকেই সমানভাবে মানুষ করেছেন। কাউকে এতটুকু দুঃখ কষ্ট কিচ্ছু বুঝতে দেননি। প্রতিটা মানুষের জীবনেই ওঠা পড়া থাকে। সঞ্জয়বাবুর জীবনেও এমন একটা সময় ছিল যখন তার কাছে চাকরি ছিল না, ছিল না নিজস্ব বাড়িঘরদোর। গ্রামের বাড়ি ছেড়ে জীবিকা নির্বাহের জন্য এসেছিলেন শহরে, স্ত্রী এবং তিন ছেলেকে নিয়ে। ছেলেরা তখন খুবই ছোট। স্ত্রী ছেলেদেরকে ভালোমন্দ খাওয়ানো, একটু মাথা গোঁজার আশ্রয়ের জন্য সঞ্জয়বাবু কম কষ্ট করেননি, মাথার ঘাম পায়ে ফেলেছেন। তিন ছেলেকেই সমানভাবে মানুষ করেছেন। অফিসে চাকরির প্রথম দিকে বেতনও কম ছিল। সেই কম বেতনের সংসারটা টেনে টুনে চালিয়ে ছেলেদের পড়াশোনার ব্যাপারে এতটুকু কমতি করেননি কোনোখানে। সেসব দিনগুলো মনে পড়লে সঞ্জয়বাবু এবং তার স্ত্রী রমলা দেবীর চোখে জল চলে আসে। তবে ছেলে বৌমাদের প্রতি অত্যাধিক স্নেহে তাদের সমস্ত ত্রুটি বিচ্যুতিগুলো মাপ করে দেন। ওদেরই বা দোষ কোথায়? তিন ছেলেই বাবা মাকে অনেকবার জোরাজুরি করেছে যাতে সঞ্জয়বাবু এই বাড়িখানা বিক্রি করে তিন ছেলের কাছে চার মাস করে কাটাতে পারেন। সঞ্জয়বাবু আর রমলা দেবী ভেবেছেন তিন ছেলেই বাবা মাকে সমানভাবে পেতে চায়, তাই তো কেউ কারোর কাছে স্থায়ী হয়ে থাকতে দেবে না। বাবা মায়ের সান্নিধ্য পাওয়ার জন্য ছেলেগুলো একেবারে বাচ্চা হয়ে গেছে।
সেদিন রাতে সঞ্জয়বাবু তার স্ত্রী রমলা দেবীকে জানালেন, ছেলেদের কথা মতো তিনি এই বাড়িখানা প্রমোটারকে বিক্রি করে দিয়ে তিন ছেলের কাছে গিয়ে চার মাস করে কাটিয়ে আসবেন। রমলা দেবী স্বামীর এমন সিদ্ধান্ত শুনে একবার চমকে উঠেছিলেন। বললেন, হ্যাঁ গো, সত্যি তুমি বাড়িখানা বিক্রি করে দেবে? কত কষ্ট করে এই বাড়িটা তুমি তিল তিল করে গড়ে তুলেছিলে, মাথার ঘাম পায়ে ঝরিয়ে, সেসব তো আমি দেখেছি। আচ্ছা, ছেলেদের যদি আমাদের সঙ্গে থাকার এত ইচ্ছে হয়, তাহলে ওরাও তো চার মাস করে এসে আমাদের সঙ্গে থাকতে পারে। আমাদেরকে এই বাড়ি বিক্রি করে ছেলেদের কাছে যাওয়াটা উচিত হবে? সঞ্জয়বাবু হেসে বলেন, গিন্নি বোধহয় আমার ছেলেদের ওপরে একটু সন্দেহ করছো, তাই না? তোমার ছেলেরা আর পাঁচজন ছেলের মতো নয় গো, সবকটা যে খাঁটি হিরে। আসলে ওদের দিকটাও তো বুঝতে হবে বলো। আমরা দুটো বুড়ো বুড়ি যদি এখানে পড়ে থাকি, ওরাই কি শান্তিতে চাকরি বাকরি করতে পারবে? বউ ছেলেপিলে নিয়ে থাকতে পারবে? আর একটা জিনিস ভেবে দেখো, শেষ বয়সে আমরা যদি নাতি নাতনির মুখগুলো দেখতেই না পেলাম, তাহলে এত টাকা পয়সা, এত বাড়ি গাড়ি নিয়ে কি করব? তার চেয়ে বরং তিন ছেলের কাছে গিয়ে চার মাস করে থাকতে পারবো, শেষ বয়সে ছেলে বৌমা আর নাতি নাতনিগুলোর মুখগুলো একটু দেখতে পাবো। তুমি আর না করো না গিন্নি, দেখবে যা হবে ভালোই হবে। বেশ কয়েকদিন পর একটা ভালো দিন দেখে সঞ্জয়বাবু প্রমোটারকে বাড়িটা বিক্রি করে দিলেন। বাড়িটা বিক্রি করে প্রায় ত্রিশ লাখ টাকা পেলেন। ছেলেদেরকে আগেই ফোনে জানিয়ে রেখেছিলেন। তিন ছেলেই বাড়ি বিক্রির দিন বাড়ি এসে উপস্থিত হয়েছিল। সমস্ত কাগজপত্রের কাজ মিটে যাওয়ার পর প্রমোটার সঞ্জয়বাবুকে সাত দিন সময় দিলেন বাড়িটা ফাঁকা করে দেওয়ার জন্য। সঞ্জয়বাবু হেসে বললেন, সাত দিনও লাগবে না, তার আগেই হয়তো এই বাড়িটা ফাঁকা করে দিতে পারব। তিন ছেলেই তো আমার কাছে এসেছে, এখন দেখি আমি কার সঙ্গে যেতে পারি। প্রমোটারের কাছ থেকে টাকা নিয়ে সঞ্জয়বাবু তিন ছেলেকে সমানভাবে ভাগ করে দিলেন। তিন ছেলেই দশ লক্ষ টাকা করে বাবার কাছ থেকে বুঝে নিল। ছেলেরা বাড়ি আসাতে রমলাদেবীর আনন্দের শেষ নেই। তিনি বিভিন্ন ধরনের রান্নাবান্নায় ব্যস্ত। সঞ্জয়বাবু তিন ছেলেকেই হলরুমে ডেকে পাঠালেন। রমলাদেবীও শাড়ির আঁচলে হাত মুছতে মুছতে রান্নাঘর থেকে বেরিয়ে এলেন। তিন ছেলে, তিন বৌমা আর নাতি নাতনিদের নিয়ে হলঘরটা ভরে উঠেছে। সঞ্জয়বাবু ইজি চেয়ারে গা এলিয়ে দিয়ে তিন ছেলের উদ্দেশ্যে বললেন, আমার কাজ এবার শেষ, এবার তোমাদের পালা। অনেক দিন ধরে তো তোমরা বলছো মা বাবাকে নিয়ে যাবে, এবার সেই দিন এসে গেছে। এবার তাহলে তোমরা নিজেরা সিদ্ধান্ত নাও বাবা মাকে কারা আগে নিয়ে যাবে। সঞ্জয়বাবুর কথা শুনে তিন ছেলেই একে অপরের দিকে মুখ চাওয়াচাওয়ি করতে লাগল। সঞ্জয়বাবু একটু হেসে বললেন, বেশ বুঝেছি, চিন্তা করো না, আমরা তিনজনের কাছে গিয়েই থাকব। তবে কার বাড়িতে আগে যাব সেটা তোমাদেরকেই বলতে হবে। চিন্তা নেই, সময় আছে। আজকের রাতটা না হয় ভেবে কাল সকালে বলো।
রাতের খাওয়া দাওয়া সেরে সকলে নিজের নিজের রুমে চলে গেল বিশ্রাম নিতে। সঞ্জয়বাবু রমলা দেবীকে বললেন, বুঝলে গিন্নি, ছেলেদের মুখখানা একবার দেখার মতো ছিল। আমি যখন বললাম কার বাড়িতে গিয়ে থাকবো, তিন ছেলে এমন হাবভাব করছে যেন কে আগে নিয়ে গিয়ে রাখবে বাবা মাকে। আসলে ছেলেগুলো আমার বড্ড ভালো, বড্ড ভালোবাসে বাবা মাকে। রমলা দেবীও মুচকি হাসলেন। সত্যি। রমলা দেবী একটু হেসে বললেন, যা বলেছ, এই তো একটু আগে দেখে এলাম, এখনও হলরুম থেকে কেউ বেরোয়নি। তিন ছেলে আর তিন বৌমা মিলে এখনও দেখবে যাও আলোচনা চলছে। সঞ্জয়বাবু কৌতূহলী হয়ে বললেন, তাই নাকি? আচ্ছা গিন্নি, একটা কথা বলবো, হাসবে না তো? রমলা দেবী বললেন, বলো না। আচ্ছা, আড়াল থেকে গিয়ে শুনলে কেমন হয় ওরা আমাদেরকে নিয়ে কি আলোচনা করছে? আমার না ভীষণ জানতে ইচ্ছে করছে। রমলা দেবী হেসে বললেন, ছেলে মানুষই গেল না তোমার। আচ্ছা ঠিক আছে, চলো। সঞ্জয়বাবু এবং রমলা দেবী চুপি চুপি ডাইনিং হলের কাছে দরজার আড়ালে গিয়ে দাঁড়িয়ে রইলেন। এদিকে ছেলে বৌমারা তখন আলোচনায় বসেছে। বড় বৌমা বলছে, দেখো বাপু, তোমরাই বলো, বাবা মায়ের এমন হুট করে সিদ্ধান্ত নেওয়াটা ঠিক হয়নি। মানছি বাড়িখানা বিক্রি করেছে, সেটা না হয় ঠিকই করেছে, কিন্তু তাই বলে একেবারে আমাদের ঘাড়ে এসে চাপবে? দুজনেরই বয়স হয়েছে, এত বড় বাড়ি মেনটেন করাটাও সম্ভব নয়। তা ভালোই করেছে বিক্রি করে দিয়ে। আর সত্যি বলতে কি, টাকাগুলোর এখন একটু দরকারও ছিল। তবে এই বাবা মা হুট করে একেবারে আমাদের ঘাড়ে এসে চাপবে, এইটা ঠিক মেনে নেওয়া যাচ্ছে না। তোমার দাদার অফিসে এখন প্রচুর চাপ, আমার বুটিকটার এই সবে একটু নামডাক হয়েছে, একটু সময় দিচ্ছি। ছেলেরও আর কিছুদিন পরে ফাইনাল এক্সাম, অত দিক কি মেনটেন করা সম্ভব বলো তো? এই অবস্থায় যদি বাবা মা বাড়িতে এসে ঢোকে তাহলে তো কাজের চাপ আরও বেড়ে যাবে। আর জানোই তো আমার কাজের মেড চাপা কত কামাই করে, বাড়ির সমস্ত কাজ সে আমাকেই করতে হয়। ধুর, ভাল লাগছে না, তোমরাই কিছু একটা ব্যবস্থা করো। এইবারটাই হয়তো আমার সঙ্গে যাওয়া হবে না বাবা মায়ের, তোমরা বলো এবার দুজনে মিলে কে কার বাড়িতে নিয়ে যাবে। বড় ছেলে চুপ করে বসে আছে, বড় বৌমার কথাতে ঘাড় নেড়ে সায় দিচ্ছে। মেজ বৌমা বলল, তুমি তো বলেই খালাস, টাকাগুলো নেওয়ার সময় তো বেশ গুনে গুনে বুঝে নিচ্ছিলে, আর বাবা মাকে নিয়ে যাওয়ার সময় বলছো পারবে না। চাপ তো আমাদেরও আছে দিদি। পাশ থেকে ছোট বৌমা বলে উঠল, আমার মা অসুস্থ, ভাবলাম কটা দিন বাপের বাড়িতে গিয়ে থাকবো, তা না যত সব উটকো ঝামেলা। দেখো বড়দি, তুমি বড়, কাজে যত যাই সমস্যা আসুক না কেন বড়কে বড় দায়িত্ব নিতে হবে। চার মাস করে যখন থাকবেই তখন বড় মেজ ছোট এইভাবে যেন ঘোরে। সব কাজ তো বাবা বড় ছেলেকে জিজ্ঞেস করেই করেন, তো তোমাদের দায়িত্বটাও একটু বেশি।
বড় বৌমা অমনি খেঁকিয়ে উঠল, কেন দায়িত্ব বেশি হবে কেন? টাকাটা কি আমি বেশি নিয়েছি? তিনজনে তো সমান ভাগে ভাগ হয়েছে। আর বড়র সঙ্গে পরামর্শ করেছে ঠিকই, কিন্তু তিন ছেলেকেই বাবা জানিয়ে করেছে, একা বড় ছেলের ভরসায় কিছু করেনি। দেখ মেজো, তোকে একটা ভালো বুদ্ধি দিচ্ছি। তোর ছেলেটা ছোট আছে, তোর ছেলের পেছনে এমনিতেও একটা কাজের আয়া লাগতো। তা বাবা মা যদি তোর কাছে গিয়ে ওঠে তাহলে তো তোর একটু সুবিধেই হয়। মেজো ঠাকুরপো তো অফিসে চলে যায়, তুই তো একা হয়ে যাস বাড়িতে। মা বাবা তোর সঙ্গে থাকলে তোর একটু হেল্পই হবে, ছেলেটাকে দেখতে পারবে, আর মা তো রান্নাবান্নাও করে দিতে পারবে, তোর তো কোনো চাপই নেই। আমি বলি কি, তুই প্রথম বাবা মাকে নিয়ে যা, তারপরে চার মাস যাক না, তারপর তো আমি আছি। আর আমার কাছে চার মাস কাটানোর পর বাবা মা এমনিতেই ছোটোর বাড়িতে চলে যাবে। মেজ ছেলে আর ছোট ছেলে এই কথাতে সায় দিল। তাহলে এটাই ঠিক হলো যে বাবা মা আগে মেজ ছেলের সঙ্গে যাবে, কেমন? আচ্ছা, অনেক রাত হয়ে গেল, আবার কাল সকাল সকাল উঠতে হবে। চলো তোমরাও নিজের নিজের রুমে যাও, আমি এলাম গো। এই বলে বড় বৌমা আর বড় ছেলে নিজের রুমে যাওয়ার জন্য উঠে দাঁড়াল। তিন ছেলে আর বৌমার কথাবার্তা এতক্ষণ ধরে দরজার আড়ালে দাঁড়িয়ে শুনছিলেন সঞ্জয়বাবু এবং রমলা দেবী। তারা বাকরুদ্ধ। তারা ছেলেদের বাড়িতে থাকবেন এই ব্যাপারটা নিয়ে ছেলে বৌমাদের মধ্যে এমন ধরনের আলোচনা হতে পারে এ যেন সঞ্জয়বাবু কল্পনাও করতে পারেননি। রমলা দেবী মুখে শাড়ির আঁচল চাপা দিয়ে কেঁদে উঠলেন। চোখ দিয়ে তার ঝরঝর করে জল পড়তে লাগল। সঞ্জয়বাবুর মুখে কোনো কথা নেই। স্ত্রীর কাছে ছেলেদেরকে নিয়ে যে বড়াই তিনি করেছেন তা আজ তিন ছেলে বৌমা ধুলোতে মিশিয়ে দিল। এই ছেলেদের সঙ্গে তাদের বাড়িতে কাটানোর জন্য তিনি নিজের তিল তিল করে গড়ে তোলা বাড়িখানা বিক্রি করে দিলেন। সঞ্জয়বাবু কোনো কথা না বলে ধীর পায়ে নিজের রুমে ফিরে এলেন। রমলা দেবী কাঁদতে কাঁদতে বললেন, তোমাকে পই পই করে বলেছিলাম বাড়িখানা বিক্রি করো না, শুনলে না তো আমার কথা? এখন বুঝতে পারছো তো এই দুনিয়াতে কেউ কারণ নয়। তোমার কাছে এতদিন তোমার চাকরি ছিল, নিজস্ব বাড়ি ছিল, বাড়ি বিক্রির সমস্ত টাকাগুলোও তো তুমি তিন ছেলেকে ভাগ করে দিয়েছ। এখন এই ছেলে বৌমাদের বাড়িতে গিয়ে যদি থাকি, শেষ বয়সটা আমরা বাঁচতে পারবো তো ভালোভাবে? এত অগ্রাহ্য, এত অপমান, শেষকালে কিনা মেজ বৌমার ছেলের আয়া হয়ে যেতে হবে, আমরা কিনা ওদের বাড়ির কাজের লোক হব। ছি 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 ছি, এমন দিনটা দেখার আগে আমরা মরে কেন গেলাম না? সঞ্জয়বাবু চোয়াল শক্ত করলেন, বললেন, তুমি ঠিক বলেছ গিন্নি, এইরকম ছেলেদের বাড়িতে গিয়ে আমরা উঠব না। রমলা দেবী বললেন, কিন্তু বাড়ি তো বিক্রি হয়ে গেছে, আর টাকাটাও তো তুমি তিন ছেলেকে ভাগ করে দিয়েছ, এখন উপায়? আমরা থাকব কোথায়? সঞ্জয়বাবু মাথা ঝাঁকিয়ে বললেন, তুমি কোনো চিন্তা করো না গিন্নি, আমি দেখছি কি করা যায়। সেদিন সারা রাত সঞ্জয়বাবু দুচোখের পাতা এক করতে পারলেন না।
বাড়ি বিক্রির ব্যাপারটা যে হঠকারী সিদ্ধান্ত হয়ে গেছে তা তার বুঝতে আর বাকি রইল না। কেন যে তিনি তখন রমলা দেবীর কথাখানা শোনেননি, আজ ভীষণ আফসোস হচ্ছে তার। কিন্তু যে করেই হোক ছেলেদের কাছ থেকে টাকাটা আদায় করে এই বাড়িটা আবার তাকে ফিরিয়ে নিতে হবে। নিজের বাড়ি নিজের বুকের বল, কিন্তু ছেলেদের কাছ থেকে টাকাটা কিভাবে আদায় করা যায় সেটাই তিনি ভাবতে লাগলেন। সকালবেলা ঘুম থেকে উঠে সঞ্জয়বাবু তিন ছেলেকেই ডেকে পাঠালেন। ছেলে বৌমারা তার কাছে হাজির হলে তিনি বললেন, বৃদ্ধ বয়সে আমি একটা মস্ত বড় ভুল করে ফেলেছি। ছেলে বৌমা নাতি নাতনিদের কাছে থাকতে পারার লোভে আমি এই বাড়িটা বিক্রি করে দিয়ে মস্ত বড় ভুল করেছি। কালকের তোমাদের আলোচনার সবটাই আমি শুনেছি। দেখো বৌমারা, আমরা দুই বুড়ো বুড়ি এই শেষ বয়সে তোমাদের বাড়িতে কাজের লোক হয়ে উঠতে পারব না। তোমরা তিন ছেলে বৌমাই যে আমাদেরকে তোমাদের বাড়িতে নিয়ে যেতে চাও না, সেটা আমরা বেশ ভালোভাবেই বুঝে গেছি। তোমাদের কালকের আলোচনা শোনার পর থেকে আমরা দুজনও সিদ্ধান্ত নিয়েছি, আমরাও আর কারোর বাড়িতে যেতে চাই না। আমরা আমাদের নিজেদের বাড়িতেই থাকব। কারোর মাথার উপরে আমরা বোঝা হতে চাই না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি আমার এই বাড়িটা বিক্রি করব না। আমি কাল রাতেই আমার প্রমোটার বন্ধুটির সঙ্গে কথা বলে রেখেছিলাম। আমার সিদ্ধান্ত পরিবর্তনের কথা আমি তাকে জানিয়েছি। বন্ধুটি আমাকে পূর্ণ সমর্থন করেছেন। আমি ঠিক করেছি, কালকে বাড়ি বিক্রির দরুন আমি যে তিরিশ লক্ষ টাকা তার কাছ থেকে নিয়েছিলাম, সেই টাকাটা আমি আজকে ওকে ফিরিয়ে দেব। বাড়িটা বিক্রি করে আমি যে টাকাটা পেতাম তা তোমাদের তিন ভাইকে সমান ভাগে ভাগ করে দেব বলেই তোমাদেরকে ডেকেছিলাম। আর ভেবেছিলাম শেষ বয়সটা আমরা দুই বুড়ো বুড়ি তোমাদের সঙ্গেই কাটাব। কিন্তু ভগবান সঠিক সময়ে আমাদের চোখ খুলে দিয়েছেন। বাড়ি বিক্রির কাগজপত্রগুলো এখনও আমার কাছে আছে, টাকাটাও আমার কাছেই আছে। এখনও আমি তোমাদেরকে হাতে তুলে দিইনি। তাই তোমাদের সকলের অবগতির জন্য জানিয়ে রাখলাম যে এই বাড়িটা আর বিক্রি হচ্ছে না। তোমরা যে বুড়ো বয়সে এই বাবা মাকে দেখবে না, সেটা আমরা বেশ ভালোভাবেই বুঝতে পেরেছি। তাই এই বাড়িখানা বিক্রি করে আমরা আর বিপদে পড়তে চাই না। তিন ছেলেকেই আমি সমানভাবে মানুষ করেছি, কিন্তু বৃদ্ধ বয়সে যখন তোমাদের তিন ছেলের দায়িত্ব নেওয়ার পালা এলো, তখন তোমরা পিছু হটে গেলে। এমন ছেলেদের সঙ্গে থাকার কোনো ইচ্ছে আমাদের নেই। আমি চাই এক্ষুনি তোমরা আমার এই বাড়ি ছেড়ে বেরিয়ে যাও। আমি আমার এই বাড়িটা তোমাদের মায়ের নামে লিখে দিয়ে যাব, যাতে আমার মৃত্যুর পর তোমরা তাকে নিয়ে না টানাটানি করতে পারো। আর আমরা দুজনেই যখন এই পৃথিবী ছেড়ে বিদায় নেব, তখন এই বাড়িখানা আমি চ্যারিটি ট্রাস্টের নামে লিখে দিয়ে যাব। তবু তোমাদের মতো কুলাঙ্গার সন্তানের হাতে এই বাড়িখানা আমি তুলে দেব না। আশা করি আমার কথাটা তোমরা বুঝতে পেরেছ। এই বলে তিনি আর কোনো কথা না বাড়িয়ে নিজের ঘরের দিকে প্রবেশ করলেন। ছেলেরা বাবার সিদ্ধান্তে হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। কি বলবে ঠিক ভেবে পেল না।
ছেলে বৌমারা নিজেদের আচরণে অত্যন্ত লজ্জিত হল। তিন ছেলেই সেখানে উপস্থিত তাদের মায়ের পা ধরে ক্ষমা চাইল। কিন্তু রমলা দেবী ছেলেদের এই মায়া কান্নায় ভুললেন না। তিনি তার স্বামীর পক্ষ নিয়ে বললেন, তোমাদের বাবা তোমাদেরকে অন্ধের মতো ভালোবাসত, বিশ্বাস করত। তোমরা এই বুড়ো মানুষটার বিশ্বাস, ভরসা সমস্ত কিছু ভেঙে দিয়েছ। যে ছেলে বৌমাদের কাছে আমার স্বামীর কোনো সম্মান নেই, তাদেরকে আমি কখনো ক্ষমা করব না। তোমরা এই মুহূর্তে আমার বাড়ি ছেড়ে বেরিয়ে যাও। বাবা মায়ের এই সিদ্ধান্তে ছেলে বৌমারা নিজেদের ভুল বুঝতে পারল। তিন ছেলে এবং বৌমা সঞ্জয়বাবু এবং রমলা দেবীর পা ধরে ক্ষমা চাইল। তিন ছেলেই বাবা মাকে বলল, মা, বাবা, আমাদেরকে ক্ষমা করে দাও। আমরা সত্যি অনেক বড় ভুল করেছি। ছোটবেলা থেকে যে বাবা মায়ের কোলে বড় হয়েছি, সেই বাবা মায়ের দায়িত্ব নেওয়ার সময় আমরা পিছিয়ে এসেছি। আমাদের নরকেও জায়গা হবে না। কিন্তু বিশ্বাস করো, আমরা নিজেদের ভুল বুঝতে পেরেছি। আমাদের বাড়ি চাই না, টাকাও চাই না, কিন্তু দয়া করে আমাদেরকে এভাবে দূরে সরিয়ে দিও না। আমাদের ভুল শোধরানোর একটা সুযোগ অন্তত দাও। এই বাড়িটা বিক্রি করতে হবে না, বাড়ি যেমন আছে তেমনই থাক। বাবা, মা, তোমরা আমার সঙ্গে চলো। তোমাদের যার কাছে যতদিন ইচ্ছে হয় তার কাছে ততদিন থাকবে। আমাদের পাপের প্রায়শ্চিত্ত করার একটা সুযোগ অন্তত দাও। সঞ্জয়বাবু ছেলেদের মুখের দিকে তাকিয়ে বললেন, তোমরা যে নিজেদের ভুলটা বুঝতে পেরেছ আমি তাতেই খুশি হয়েছি। তবে আমি এক্ষুনি তোমাদেরকে কথা দিতে পারছি না যে আমি তোমাদের কারোর সঙ্গে যেতে পারবো। আগে আমি তোমাদের মায়ের সঙ্গে আলোচনা করব। তোমাদের মা যেটা সিদ্ধান্ত নেবে সেটাই শেষ সিদ্ধান্ত হবে। তবে তোমরা যে নিজেদের ভুলটা বুঝতে পেরেছ তার জন্য আমরা তোমাদেরকে ক্ষমা করে দিলাম। তোমরা যেমন আগে ছুটি ছটাতে বা অনুষ্ঠানে এই বাড়িতে আসতে তেমনভাবে আসতে পারো, আমাদের কোনো আপত্তি নেই। তবে আমরা তোমাদের বাড়িতে যাব কিনা সেটা ভেবে বলবো। তিন ছেলে বৌমাই বাবা মায়ের পা ধরে হাউমাউ করে কাঁদতে লাগল। রমলা দেবী স্বামীর দিকে তাকিয়ে মুচকি হাসলেন। সঞ্জয়বাবুও মনে মনে ঈশ্বরকে অনেক ধন্যবাদ জানালেন, সঠিক সময়ে তিনি সঠিক সিদ্ধান্তটা নিতে পেরেছিলেন বলে।